আজ যে মানুষটা তোমাকে ইগনোর করছে, তোমাকে গুরুত্ব দিচ্ছে না, কিছুদিন পর সেই মানুষটাই তোমার পা ধরে ক্ষমা চাইবে। কিন্তু তার জন্য তোমাকে এই চারটি পয়েন্ট মেনে চলতেই হবে। তাহলে দেখবে সেই মানুষটার কাছে তোমার গুরুত্ব, তোমার দাম, তোমার সম্মান সবটাই বেড়ে গেছে। সো পয়েন্ট নাম্বার ওয়ান, হারানোর ভয়। দেখো, একটা রিলেশান চলাকালীন তোমরা সবথেকে বড় যে ভুলটা করো, তোমরা তোমাদের ভালোবাসার মানুষটাকে পুরোপুরিভাবে বুঝিয়ে দাও যে তুমি তাকে হারানোর ভয় পাচ্ছ। তোমার খালি মনে হচ্ছে যে সে যদি অন্য কারোর সঙ্গে সম্পর্ক করে ফেলে, সে যদি অন্য কারোর সঙ্গে কথা বলে, সে মনে হচ্ছে অন্য কারোর সঙ্গে কলে ব্যস্ত আছো, এইসব নিয়ে সারাদিন তাকে সন্দেহ করছো, তাকে উল্টো পাল্টাভাবে প্রশ্ন করছো, তার ফেসবুক পাসওয়ার্ড চাইছো, তার ইনস্টাগ্রাম পাসওয়ার্ড চাইছো, সে কোথায় কার সঙ্গে কথা বলছে, এই সমস্তগুলো যখন তাকে বারবার করছো আর তোমার এই কাজগুলো দেখে সে যখন পুরোপুরি বুঝে যাবে যে তুমি তাকে হারানোর ভয় পাচ্ছ, সে তো তখন তোমাকে গুরুত্ব দেবেই না, সে তখন তোমাকে এমনি এমনি ইগনোর করবে, সে তখন তোমাকে অবশ্যই ইগনোর করবে। আর একটা সময় তুমি যখন তাকে এতটা পরিমাণে সন্দেহ করবে, এত প্রশ্ন করবে, তখন তার ইরিটেট লাগবে, তখন তার বিরক্তকর লাগবে, তখন সে চাইবে না আর এটা, তখন সে চাইবে অন্য কারোর সঙ্গে কথা বলতে। তোমার মধ্যে একটু কনফিডেন্স রাখো, তুমি এতটাও ফেলনা নয় যে তুমি তাকে ভালোবাসো বলে সবসময় তোমাকেই সম্পর্কটাকে টেনে নিয়ে যেতে হবে, না, একদমই নয়। একটা সম্পর্কের দায়িত্ব দুজনের, দুজনকেই রেসপন্সিবল থাকতে হবে। তাই কখনো নিজের আত্মসম্মান বোধটাকে তার কাছে কখনোই বিসর্জন দেবে না। সে যদি তোমাকে সত্যি ভালোবেসে থাকে, তার মনে ঢুকিয়ে দাও সে যেন তোমাকে হারানোর ভয় পায়। তাকে তুমি এমন কিছু কথা বলে দাও যেন সে দিনরাত ভাবে যে তুমি হয়তো কারোর সঙ্গে কথা বলছো, তুমি যেন কারোর সঙ্গে সম্পর্ক করতে চাইছো, তুমি যেন কারোর সঙ্গে রিলেশন করতে চাইছো। তাকে এমন কিছু কৌতূহলবশত কথা বলে দাও সে যেন ভাবে তুমি মনে হয় কারোর সঙ্গে সম্পর্ক করে নেবে, তুমি মনে হয় কোনো অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বলছো বা অন্য কোনো ছেলের সঙ্গে কথা বলছো, সেটা যেন তার মনে পুরোপুরিভাবে গেঁথে যায়। তাহলে দেখবে সে কখনোই তোমার পেছন ছাড়বে না। নেক্সট যে পয়েন্টটা, নিজেকে সম্মান করতে হবে। দেখো, তুমি যদি সর্বপ্রথম নিজেকে সম্মান করো তাহলে সবাই কিন্তু তোমাকে সম্মান করবে। তুমি যদি নিজেকে না সম্মান করো, কেউ তোমাকে সম্মান করবে না। ভালোবাসার ক্ষেত্রে অনেকে কী করে, নিজের পার্টনারকে বেশি সম্মান করে, বেশি গুরুত্ব দেয়, তার জন্য পাগল হয়ে যায়, সারা দিন সমস্ত কাজকর্ম ছেড়ে তার জন্য পড়ে থাকে। যত গুরুত্বপূর্ণই কাজ করুক, যত ইম্পর্টেন্টই কাজ করুক, পার্টনারের কোনো এস এম এস বা পার্টনারের কোনো ফোন এসে গেলেই সেই সমস্ত কাজ ছেড়ে আগে তার সঙ্গে কথা বলতে যায়, আগে তার সঙ্গে ফোনে বা এস এম এসে কথা বলতে চায়। দেখো, তুমি যদি তোমার জীবনের সমস্ত কিছু কাজকর্ম ছেড়ে অপেক্ষা করে বসে থাকো, তোমার পার্টনার তোমাকে কখন একটা ফোন করবে। তোমাকে যে একটা সাকসেসফুল মানুষ হতে হবে, তোমার যে স্বপ্নগুলোকে বাস্তব করতে হবে, সেইগুলোকে যদি তুমি ছুঁড়ে ফেলে দাও, তাহলে দেখবে একদিন সেই মানুষটাও তোমাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে। তুমি যদি এখন তাকে বোঝাতে চাও যে আমি তোমার জন্য সব কিছু করতে রাজি আছি, তোমার জন্য এনি টাইম আমি ফ্রি, তুমি যদি এটা তাকে বোঝাতে চাও সে ইমপ্রেস হবে এখন, কিন্তু পরে একটা সময় বুঝতে পারবে তার কোনো ভবিষ্যৎ নেই, তার কোনো লাইফ নেই, তুমি সেটা কিছু করতে পারোনি, তুমি শুধু তাকে ভালোই বেসে গেছো। তাহলে একটা ভালোবাসা দিয়ে রিলেশানটা চলে না, তখন সে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে বেটার অপশান দেখে। তাই সব কিছুর মধ্যেও তাকে এটা বোঝাও, যখন সে ফোন করছে, এস এম এস করছে, যে কোনো কাজ করছো, কাজটা মন দিয়ে করো। তাকে বলো আমি একটা কাজ করছি বা কাজে ব্যস্ত। হ্যাঁ, হয়তো সে তোমার উপর রাগ করবে, তুমি খুব স্বার্থপর, তুমি সময় দিতে চাও না, তুমি কথা বলতে চাও না, কিন্তু পরে সে এটা রিয়েলাইজ করবে যে তুমি একজন সাকসেসফুল মানুষ হবার জন্য যা করণীয় করছো, এবং সে যদি সেটা বুঝতে পারে সে তোমাকে অনেকটা পরিমাণে সাপোর্ট করবে, সে যতই রেগে যাক। কিন্তু দেখো, তুমি যদি এই সমস্ত কাজকর্ম ছেড়ে তাকেই জীবনের লক্ষ্য, উদ্দেশ্য, ভবিষ্যৎ সব কিছু ভেবে না, এখন সে তোমাকে যতই ভালোবাসুক একটা সময় সে তোমাকে ছেড়ে চলে যাবেই। তার কারণ তুমি নিজেকে সম্মান করোনি, নিজেকে যে একজন সাকসেসফুল মানুষ হতে হবে সেটার দিকে তুমি কোনো লক্ষ্য করোনি। তোমার জীবনটা পুরোটাই ফাঁকা হয়ে যাবে তখন। তুমি তখন নিজে কষ্ট পাবে যে আমি ওর জন্য কী না কী করিনি, সব কিছু করেছি, তার তারপরেও ও কী করে ছেড়ে চলে যেতে পারে। আরে তুমি বোঝো, তুমি শুধু ওকেই লক্ষ্য উদ্দেশ্য করে গেছো, তোমার জীবনে তুমি কী করেছো? কিছুই করোনি, তোমার জীবনটা পুরোটাই ফাঁকা। তাহলে ফাঁকা জীবনে কে থাকবে? আজকালকার দিনে ফাঁকা জীবনে কোনো মানুষ থাকবে না। এই চারটি কথা জীবনের ঠিক জায়গায় নিজেকে উপস্থাপন করো, কাউকে জীবনে হারানোর ভয় পেও না, নিজেকে সম্মান করো, আর অন্যকে বেশি অতিরিক্ত খুশি করতে যেও না। এই চারটি জিনিস মেনে চলো, তোমার জীবনে সমস্ত কিছু তুমি অ্যাচিভ করবে, সঙ্গে তুমি ভালোবাসাটাও পাবে। কিন্তু এখন যেটা তুমি করছো, অতিরিক্ত ভালোবাসা দেখাতে চাইছো, সেটা থাকবে না, সেটা থাকবে না। তুমি সমস্ত কিছু লাইফে সমস্ত কিছু মেনটেন করে ভালোবাসাটাকে ক্যারি অন করো, দেখবে সেটা ফিউচার আছে। কিন্তু তুমি যখন উজাড় করে তাকে সব কিছু ভালোবাসতে চাইছো, একদিন সে তোমাকে ছেড়ে চলে যাবে, এটা hundred percent guarantee. So next point, তাকে খুশি করা বন্ধ করতে হবে। দেখো, রিলেশনের ক্ষেত্রে তোমরা যেটা করো যে ভালোবাসার মানুষটিকে খুশি করার জন্য, তাকে ইমপ্রেস করার জন্য তোমরা যা নয় তাই করো, যা বলবে তাই করো। দেখো, একটা মানুষ যখন পুরোপুরি বুঝে যাবে যে তুমি তার জন্য সব কিছু করতে পারো, সে যা বলবে তুমি তাই করছো, তাকে খুশি করার জন্য তুমি মরিয়া হয়ে উঠেছো, পাগল হয়ে যাচ্ছ, তাকে খুশি করার জন্য তুমি সব সময় তার পেছনেই পড়ে আছো, তাহলে সেই মানুষটা কখনোই তোমার গুরুত্ব বুঝবে না, কখনোই তোমাকে গুরুত্ব দেবে না। কারণ তুমি তো সবসময় তার পেছনে পড়ে আছো। মানুষ তাকেই গুরুত্ব দেয়, তাকেই ফলো করে যে তার থেকে এগিয়ে গেছে। যে পেছনে আছে তার দিকে দেখে না, যে তার সামনে এগিয়ে গেছে মানুষ তাকে ফলো করে, তাকে গুরুত্ব দেয়। তাই তুমি যদি চাও সে তোমাকে প্রচুর পরিমাণে গুরুত্ব দিক, তাহলে তোমার প্রথমে যেটা করতে হবে, যখন তুমি তার পেছনে ভাগা বন্ধ করবে তখনই সে তোমাকে নোটিশ করবে। তাই তুমি যদি চাও সে সে তোমাকে গুরুত্ব দিক, তাহলে তার পেছনে ভাগা বন্ধ করে যতটা প্রয়োজন ততটাই খুশি করো, অতিরিক্ত খুশি করতে একদমই যেও না।
সো নেক্সট পয়েন্ট, উপস্থাপন করা। দেখো, রিলেশানের ক্ষেত্রে সবথেকে বড় যে ভুলটা তোমরা করো, নিজের পার্টনারের কাছে নিজেকে ঠিকভাবে উপস্থাপন করতে পারো না, তার জন্য তোমাদের এত গুরুত্ব বা এত ইগনোর হতে হয়। একটা জিনিস মাথায় রেখো, যখন তুমি একটা জিনিস কোনো ফুটপাথ থেকে কিনছো, সেই একই জিনিসটার দামটা কিন্তু আলাদা। সেই জিনিসটা যখন তুমি কোনো স্টেশনারি দোকান থেকে কিনছো তার দামটা আলাদা, কিন্তু সেই একই জিনিসটা তুমি যখন কোনো শপিং মল থেকে কিনছো তখন কিন্তু সেই দামটা আলাদা। তাহলে একই জিনিস তার দামের ফারাক বিভিন্ন জায়গা অনুযায়ী। তাহলে রিলেশানের ক্ষেত্রেও কিন্তু সেম। তাই তোমাকে জায়গা অনুযায়ী বুঝে শুনে উপস্থাপন করতে হবে। সেক্ষেত্রে তোমরা কি করো, নিজের পার্টনারের কাছে পুরোপুরি নিজেকে আত্মসমর্পণ করে দাও। হ্যাঁ, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, তোমার সঙ্গে কথা না বললে আমার দিন কাটে না, এই সমস্ত কিছু তাকে পুরো বুঝিয়ে দাও, তাকে পুরোপুরি কনভিন্স করিয়ে দাও। আর সে পুরোপুরি বুঝিয়ে যায় যে তাকে ছাড়া তুমি পুরোপুরি অচল। সে তখনই বুঝে যায় যে তাকে ছাড়া তুমি পুরোপুরি অচল, তার পায়ের তলায় তোমাকে ফেলে দেয় আর তখনই তোমাকে ইগনোর করা শুরু করে দেয়। আর তোমরা ভালোবাসার ক্ষেত্রে নিজের পার্টনারের কাছে কী করো, তোমরা সেই রাস্তার পাশে ফুটপাতে পড়ে থাকা জিনিসটার মতো তার কাছে আত্মসমর্পণ করে দাও। সে ভেবে নেয় যে তাকে ছাড়া তুমি পুরোপুরি অচল। তাই নিজের আত্মসম্মান বোধটাকে তৈরি করো, নিজের আত্মসম্মান বোধটাকে পুরোপুরিভাবে তার কাছে বিলিয়ে দিও না। নিজের দামটা ঠিকঠাক বজায় রেখো, দেখবে যেই মানুষটি তোমাকে ইগনোর করছে সেই মানুষটি তোমার পেছনে ঘুরবে হান্ড্রেড পারসেন্ট। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা তোমার যদি কোনো উপকারে এসে থাকে আমাদের ভিডিওটি লাইক করো আর তোমার প্রিয়জনদের ভিডিওটি শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সো দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে।